Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
জয় শ্রীরাম,
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
জয় শ্রীরাম,
বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। হাওড়া সিটি পুলিশ সাঁকরাইলের নবগড়ার পাড়ার কান্দুয়া গ্রামে পঞ্চায়েত সদস্যা রূপা রায়ের বাড়িতে হানা দেয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
26 কেজি গাঁজা উদ্ধার, তিনজনকে গ্রেপ্তার করেছে।
দেখুন, এর তদন্ত হওয়া উচিত। তার কারণে হাওড়া পুলিশ কমিশনারেটের এগেনস্টে হাইকোর্টে মামলা চলছে, পিআইএল চলছে। সেখানে দেখা গেছে সেই পিআইএল এ আদালতের সামনে এসে গেছে, থানা যে পরিমাণ গাঁজার কথা বলছে, কমিশনারের অন্য পরিমাণ গাঁজার কথা বলছে। অর্থাৎ কমিশনারের টোটাল যদি 100 কেজি গাঁজার কথা বলে, থানার হিসেবে দেখা যাচ্ছে 200 কেজি গাঁজা আছে। অর্থাৎ গাঁজা আদতে পাওয়া গেছে নাকি মামলা দেওয়া হয়েছে, অলরেডি হাওড়া কমিশনারেটের বিরুদ্ধেই মামলা চলছে। অতএব তদন্ত হওয়া উচিত, সঠিক তদন্ত হয়ে ঠিক হওয়া উচিত।
সুকান্ত, আজকের পুরুলিয়ার ঘটনার সম্পর্কে কি বলবেন?
পুরুলিয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং লজ্জাজনক ঘটনা। আমাদের এই সরকারের হিন্দু বিরোধী মানসিকতা আরো একবার সামনে চলে এসেছে। তৃণমূল কংগ্রেসের হিন্দু বিরোধী মানসিকতা আরো একবার সামনে চলে এসেছে।
সুকান্ত দা, গঙ্গাসাগর মেলাতে কেন্দ্রীয় সরকার কোনো অনুদান দেয় না, মুখ্যমন্ত্রী সরব হয়েছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী অনুমতি কি অনুদান কিভাবে পাবেন? ভারতীয় সরকার ভারত সরকারের কাছ থেকে অনুদান নিলে পরে তো ভারত সরকারের নাম দিতে হবে। মুখ্যমন্ত্রী কোথাও নাম দেবে না, কোথাও ছবি দেবে না, শুধু সব জায়গায় নিজের হাতসময়ী ছবি লাগাবে। কে অনুদান দেবে?
বলছি, ইডির পাল্টা কি এই গাঁজা কেস?
কুম্ভ মেলায়
এই যে প্রবণতা, এটা অতীতেও দেখা গিয়েছিল বিজেপি কর্মীদের গাঁজা কেস।
না না, হাওড়া কমিশনারেটের এগেনস্টে সেটা নিয়ে মামলা চলছে, পিআইএল চলছে। আমি পিআইএল এর কপি আপনাদেরকে দিয়ে দেবো।
সুকান্ত বাবু উপরে আসুন স্টেজে। সুকান্ত বাবু এখানে আসুন না, ব্যানারটা নেবেন তো, ব্যানার নেবেন তো। বিশ্ব হিন্দু পরিষদের, বিশ্ব হিন্দু পরিষদের ব্যানার নিতে হবে।
শাহজাহানকে পাবে না।
ভিতরে চলে আসুন,
দাঁড়ান দাঁড়ান,
উপরে আসুন না। হ্যাঁ, এখানে বসুন।
বিবেকানন্দ
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম। প্রভু आपका।